আসসালামু আলাইকুম, Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে ঝাল ঝাল ডিম পাউরুটি নাস্তা রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছিলাম এই মজাদার নাস্তাটি। প্রথমে এখানে নিয়ে নিব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। তারপর এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব। ডিমের পরিমাণ কম মনে হচ্ছিল, তাই আরও একটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটাকে ভালোভাবে ফেটানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিয়ে এখানে দুটা পাউরুটি নিয়ে নিয়েছি। এভাবে করে পাউরুটিগুলোকে পিস করে কেটে নিব। এরকমভাবে পাউরুটিগুলোকে কেটে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পাউরুটিগুলো ভাজতে হবে। ডিমের বেটারের মধ্যে এক পিস পাউরুটি দিয়ে এভাবে করে উল্টে পাল্টে একটা কাঁটা চামচের সাহায্যে প্যানে দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো পাউরুটিটা ভাজার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এটাতে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর দুই পিস রুটি দিয়ে এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিব। দুই তিন মিনিট সময় নিয়ে এভাবে করে এক পাশ উপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে আর রুটিটা পারফেক্টলি ভাজা হয়ে যাবে। এখন এগুলোকে উঠিয়ে নিব। এভাবে করে সবগুলো রুটি ভেজে নিয়েছি। দেখলেন তো কতটা সহজে একটা পারফেক্ট মজাদার ঝাল ঝাল নাস্তা তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাটা কিন্তু মাত্র পাঁচ মিনিটে আপনারা বানিয়ে নিতে পারেন। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।